তো এই দড়ি নিয়ে আসো। গুছিয়ে দাও, আমার কাজ গুছিয়ে দাও তো মা। কত বলো মা। জুপা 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 করো, এখানে জুপা করো, এখানে জুপা করো, এইখানে জুপা করবে, আমার কোলে এসে জুপা করবে। নমস্কার, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। কি হচ্ছে বলো তো? ঘুমের আমেজ কাটানো হচ্ছে। ঘুমের আমেজটা কাটলে তবে তো দুষ্টু শুরু হবে বলো। ঘুম ভাঙছে না? গুড মর্নিং ও পুচি, তাড়াতাড়ি সোনা, গুড মর্নিং। একটু পরে ওই বাবাজি, ও বাবা, দেখতে হবে চারিদিকে। তুমি তোমার ঘরেতেই আছো, কোথাও ঘুরতে যাওনি। আবার ঘুমিয়ে পড়লো। ও মা, উঠতে ইচ্ছা করছে না? নটা বাজে তো, ঘুম ভাঙছে না আজকে? আমি ইচ্ছে পারি। হাই, এই বসেছে, এই বসেছে।
আচ্ছা বাবা, বাবা
তোমার কাছে যাবে না, আমার কাছে আসবে।
ক টাকা দিলে?
আটশো টাকা।
আচ্ছা। আচ্ছা
ওই ওই হেডফোনটা সরাও, উঠেই দুষ্টুমি, উঠেই দুষ্টুমি শুরু।
মুখটা শুকিয়ে গেছে,
মুখটা শুকিয়ে গেছে। বাবা বলেছে মুখটা শুকিয়ে গেছে।
এই এটা পড়ে গেছে পুরো। ডুম ডুম।
ঝুপা।
এই এসি রিমোটটা সরা, এসি রিমোট হাত নামিয়ে গেল।
ই উঠেই দুষ্টুমি, উঠেই দুষ্টুমি, সারাদিন পড়ে আছে। সারাদিন কি কি দুষ্টু হবে? হুম, তোমরা দেখবে তো সারাদিনের দুষ্টুগুলো। হুম, সবে তো শুরু, সবে তো সকাল। এই গরম কটা ভর একদমই তেল মালিশ করিনি। গরমে কে আবার তেল মালিশ করে, আমাদেরই অস্বস্তি লাগে, তো তাথইয়ের কি আর অস্বস্তি লাগে না, তাই তেল মালিশ করা বন্ধ করে দিয়েছিলাম। আজকে বেশ ভালো মতো বর্ষার ওয়েদার, ঠান্ডা ঠান্ডা আছে, তাই ভাবলাম যে ভালো করে মালিশ করে দিই। সাইকেল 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 সারাদিন কাটা হাঁটাহাঁটি করবে।
আর শুয়ে শুয়ে খেলনা, সারাদিন কত হাঁটাহাঁটি করবে, এই ছোট্ট ছোট্ট পাতা নিয়ে হেঁটে বেড়াবে সারা জগৎ জুড়ে, এই ছোট্ট ছোট্ট পাতা দিয়ে হেঁটে বেড়াবে সারা জগতে, একটু পরে বেরোবে ভ্রমণ দর্শনে, পাতা মালিশ করে দি করে দি করে দি, ব্যথা হবে ব্যথা হবে ব্যথা হবে, ভ্রমণ করার আগে আমি মালিশ করে দি মালিশ করে দি মালিশ করে দি মালিশ করে দি। ওরে বাবা রে, ওরে বাবা, ও মালিশ করে দি, ও বাবা রে, কত খাটাখাটনি হবে, ব্যথা হবে না হলে, কত খাটাখাটনি কত খাটাখাটনি কত খাটা। ছোটরাও দলাই মালাইয়ের আরাম বেশ ভালোভাবেই নিতে জানে। সারাদিন অনেক দুষ্টুমি করে তো গা হাত পায়ে ব্যথা হয়, তাই ও খুব আরাম পাচ্ছিল যখন আমি মালিশ করে দিচ্ছিলাম। তো এবার ওকে একটু ফ্রেশ করে জামা কাপড় চেঞ্জ করে দিই, দিয়ে মুখটা ধোয়া হয়ে গেছে অনেক আগেই, তাই অনেকটাই গ্যাপিং হয়ে গেছে ওর খাওয়া দাওয়ার, তাই তাড়াতাড়ি টিফিনটা তৈরি করে ওকে খাইয়ে দিই। এনার্জিটা দেখেছো যেভাবে বেরোচ্ছে, যেন মনে হচ্ছে আমি দুষ্টুমির জন্য রেডি, এটা বলতে চাইছে। সকালবেলায় সময় হয়ে ওঠে না বলে আমি প্রায় রাত্রেবেলায় জল ফুটিয়ে রেখে দিই, তো সেই ফোটানো জলটাকে একটু গরম করে নিয়ে তাতে একটুখানি স্যারেলাক্স গুলে নিচ্ছি। আজকে আর সময় করে উঠতে পারিনি ওর জন্য কিছু একটা রেডি করে রাখার, সুজি টুজি আর কি। তো এদিকেও বেলা হয়ে গেছে, ওকে খাওয়াতে খাওয়াতে দেরি হয়ে গেছে, আর ঘরের অনেক কাজও পড়ে আছে, দেখতেই পাচ্ছ ঘর দোর খুবই মেসি হয়ে আছে, তো সেটা গোছাতে গোছাতে এখন অনেকটা সময় লেগে যাবে। ভিডিওটা যতটাই ফাস্ট দেখাচ্ছে ততটা কিন্তু ফাস্ট নয়। আজকে রান্নাটা শাশুড়ি মায়ের হাতেই আছে, তাই আমি একটু সময় পেয়েছি ঝুল টুল ঝেড়ে নেওয়ার। তাই একটুখানি কাঁচ ফাঁচ আর বিছানার খাটের পায়া টায়া এগুলো খুব নোংরা হয়ে থাকে, ধুলো জমে থাকে, যেগুলো আমি পরিষ্কার করার সময় করে উঠতে পারিনি, তো সেগুলো পরিষ্কার করে ঘর দর চকাচক করে নিলাম। বাচ্চার ঘর জানি অতটা গুছিয়ে উঠতে পারি না, তবুও আমার মনে হয় বেশ ভালোই গুছিয়ে রেখেছি, তাই না?
কাজ বাড়াচ্ছিস? দেখবে আসো সবাই, দেখবে আসো কেমন প্লাস্টিকগুলো খুলে খুলে বার করছে। এই দড়ি নিয়ে আসো, এই দড়ি নিয়ে আসো তো। তুমি আর কাজ পাওনি মা, সোনা মা?
কাজ গোছাতে গিয়ে তাথৈ সোনা আমার কাজ বাড়িয়ে দিয়েছিল, তাই আরও লেট হয়ে গেল। তাই ওর খাবারটা তৈরি করে অর্ধেক খাওয়াতে খাওয়াতে মনে পড়লো যে আমি তো খাবারের ভিডিওটাই নিইনি, তাই অর্ধেক খাওয়ানোর ভিডিওটাই দেখালাম। আর আর হ্যাঁ, আজকে আমাদের লাঞ্চে ছিল কিন্তু মাটন, সাথে বাটা মাছ আর চিংড়ি দিয়ে একটা চচ্চড়ি।
নেই,
আজকে তাথইও কিন্তু বাটা মাছ খেয়েছে, পেট পুড়ে ভাত খেয়ে এবার ক্লান্তিতে ঘুমিয়ে পড়েছে আমার কোলেতেই, তাই ওর বাবা বিছানা করে দিচ্ছে।
ভালো পাপ, উল্টো পারছো এটা। হুম, একটা বালিশ দাও, বা ও আর ওই মাথার বালিশটার ওপরটা দিয়ে দাও, তা উড়বে না। শোয়াবো?
জানো তো, এই হেল্পিং হ্যান্ডটা যখন কাজে চলে যায়, মানে অফিস থাকে আর কি, তখন কিন্তু আমি পড়ি বড় বিপদে। তো এই যে তাতে শোনা নিশ্চিন্তে ঘুমালো, আর এই আইসক্রিমটা দেখলে ও এতক্ষণে কি শুরু করে দিত সেটা তোমরা বুঝতেই পারছো। চলো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, আর ওর বাবা ছাদ থেকে বোঝাই করা জামা কাপড় নিয়ে এসে ফেলেছে, আর সেটা দেখে তাথইয়ের তো কি আনন্দ।
এই cheer up cheer up cheer up cheer up cheer up. Papa, hello hello hello, তুমি দুধ বিস্কুট খেয়েছো? তুমি দুধ বিস্কুট খেয়েছো?
ওই বাবা বাবা বাবা, এরকম একটা মেয়ে থাকলে কাজ আবার গোছানো হবে। হ্যাঁ, কাজই থাকবে না এরকম একটা মেয়ে হলে। কি সুন্দর দেখেছো তোমরা কাজ গুছিয়ে দিচ্ছে আমার। বাবা বাবা, সবার এরকম করে একটা মেয়ে হোক, সবার একটা এরকম মেয়ে থাক। হ্যাঁ, ভালো মা আমার, ভালো মা। ও মা, এটা হামি দিয়ে দাও তো এসে, মা করে করে দাও। এই তাতই তাতই গো, আমি শুয়ে পড়ি, শুয়ে পড়ি। ওই আমি শুয়ে পড়লাম, আমি শুয়ে পড়ছি গো সুন্দরী মা। ও ও ঝুপা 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 ঝুপা, ঘুম পড়ো ঘুম পড়ো ঘুম পড়ো। আবার উঠে বসতে হবে, আবার উঠে বসতে হবে। ঝুপা এখানে ঝুপা কর, আসো, এই এনে ঝুপা কর, আয় তো, ঝুপা ঝুপা।
তারপরে গেছিল ওই ঘরে একটু দুষ্টুমি করতে, তো দুষ্টুমি করে হাঁপিয়ে গেছে, ঘুম পেয়েছে, ক্লান্তি।
এসো।
তাই এবার দেখো কিরকম পুচকি পুচকি পা ফেলে এগিয়ে আসছে। কি বলতে চাইছে, ঘুম পাড়িয়ে দাও মা।
উই বাবালি, কি করছো? ঘুম পাড়িয়ে দিই।
আর এখানে দেখো এতই জোরে ঘুম পেয়েছে যে ঘুমে ঢুলে উল্টে যাচ্ছিল, তো বেঁচে গেছে, যাই হোক।
ওই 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 খালি উল্টে যায় থেকে থেকে। কোলে উঠবে তুমি? কোলে উঠতে আমায় বলো, আগে বলো। মা আমাকে কোলে নাও মা। উলে বাবা, এইদিকে দেখে দেখে কোলে উঠতে হবে, বলতে হবে আমারই আগে। আমায় বলো মা কোলে নাও, মা কোলে নাও।
তো তোমাদের তাথৈ যতই জোরে ঘুম পাক না কেন, ও কিন্তু খুব সহজে একদমই চোখ বন্ধ করে না। অনেক রকম কাণ্ড কারখানা করে তারপরে ও চোখ বন্ধ করে। মানে ওই হয় না যে লাস্ট একটু এনার্জি বেঁচে আছে সেটাকেও কেন বাঁচিয়ে রাখবো, চলো একটু খরচ করে ফেলি। তো এইভাবেই ও এই পাশ ও পাশ নানা রকম করতে করতে লাস্ট পর্যন্ত ঘুমালো। তো ও যখন ঘুমালো তখন আমি একটুখানি সময় পেয়ে নিয়েছি হাতে, তাই এই আমার এই বড় চুলটাকে বেঁধে ফেললাম। আর ওইদিকে মা রুটি করে নিয়েছিল, তো সেই রুটিটাকে গরম জলে ভিজিয়ে ঝটাপট আর কি নরম করে আর ওটাকে মিক্সিতে পেস্ট করে এবার ওর জন্য রেডি করে রাখবো। রাত্রে এখন আমি প্রায় সময় রুটিটাই খাওয়াই। রুটি খাওয়ালে অনেক বাচ্চাদের শুনেছি কষ্ট হয়, অসুবিধা হয়, কিন্তু তাথইয়ের সেরকম কিছু হয় না, ও রুটিটা নিতে পারে। তাই আমি রাত্রেবেলা একটু দুধ দিয়ে ওকে রুটিটা খাওয়াই পেট ভার করে। আর এই যে বলেছি রাত্রেবেলা আমি জল ফুটিয়ে রাখি, তো জলও ফুটানো হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি। আর তাথইয়ের খাবারও রেডি, তো টেবিলে নিয়ে গিয়ে রাখলাম, ও ঘুম থেকে উঠলেই খাওয়াবো। আর এইদিকে ওর জামা কাপড়ও রেখে দিয়েছি রাত্রেবেলায় যেটা পরাবো।
খাবে গো, কে খাবে গো, কে খাবে গো? না আগে জল খাও। না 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 না, কে জল খায়?
আম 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 কিনেছি দেখেছো? আম তো আর এই কদিন আর একটা দশ দিন আর এক দশ দিন।
এই ও ও কোথাও যায়নি পাপা, কোথাও যায়নি বাবা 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 বাবা। কি হলো? বাবা কোথাও যায়নি, বাবা কোথাও যায়নি। পাপা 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 আ এই যাই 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 খেয়ে নিবে এটা। হাম করো, হাম করো, হা আম আম do a Yeah, yeah, yeah. Mm, mm. দুই টুনা টুনা এদিক টুকু করে দিয়ে একেবারে। মাছি মা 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 মা। এই पहाड़ों के ऊपर जंगल के पार, देखो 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 कौन आया यार, निंजा हथौड़ी मेरे घर आया यार। बड़ी बड़ी आंखें और वो है छोटा सा, दोस्तों के लिए बड़ी मेहनत करेगा। আমি তো গানটা জানি না, সেই ছোটবেলায় শুনেছিলাম, এখন তো আর মনে নেই কি হবে। হাতুড়ি হাতুড়ি এ এক নিমজা, এ এক নিমজা, হ্যাঁ। मैं किसी का सपना हूँ जो आज बन चुका हूँ सच, अब ये मेरा सपना है कि सबके सपने सच में करूँ। आसमां को छू लूं, तितली बन उड़ूं, या हेलीकॉप्टर। ओ हो हो, मैं हूँ एक उड़ता रोबोट, जो ডোরেমন मानो या न मानो, मैं हूँ एक डोरेमन। এক যে ছিল মাছি, তার নামটি ছিল পাচি। এক যে ছিল মাছি, তার নামটি ছিল পাচি। উঠে উঠে মাছি গিয়ে পড়লো সাচি। এদিকে নিয়ে আয় মশারিটা। এই ঝোপা। আ এই ডগিটা পছন্দ। I doggy কেউ মুখে দেয়? বাবা মায়ের জন্য রুটি হয়েছে, আর আমার বরবাবু বললো যে আজকে রুটি খাবো না, তাই আজকে বানিয়ে ফেললাম অল্প করে বিরিয়ানি দুজনের জন্য, আর চাপটাও কিনে নিয়ে এসেছে। তুমি বিরিয়ানি খাবে? এই পালাচ্ছিস কোথায় রে? আয় আয়, খাওয়াবো, বিরিয়ানি খাওয়াবো। আছো
হাওয়াই নিয়ে যা, হাওয়াই নিয়ে যা তোদের ঘরে।
আজ আয়, ওষুধ খাওয়াবো।
এই এসে, এই পালিয়ে এসে, হাত দিবি না, হাত দিবি না। কুড়ি।
বোঝে না সে, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না।
নিয়ে খা, যত নোংরা।
পাউডার দেবো, দেখ, পাউডার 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 পাউডার। ওপর এই দে, এই দে, এই দে, এই নে, এই নে, এই নে, পালাই খালি দেখ তো।
যা যা ভেঙে গেল, সব ভেঙে গেল।
না, এনে সকালে। তো আমার প্রত্যেক দিনের ব্যস্ততা ভরা দিনটা এরকমই হয়। চলো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।